বর্তমানে পটল গাছে অসংখ্য হারে ফুল ফোটা শুরু হয়েছে। দেখো কেমন হারে ফুল ফুটেছে একটু দেখায়, তারপরে বিস্তারিত বর্ণনার দিকে এগোবো। দেখো দেখতে পাচ্ছ সব কিন্তু একেবারে ডেমন দেখাচ্ছে, পুরো লাইভ। এ দেখো দেখতে পাচ্ছ কেমন হারে ফুল ফুটেছে। এই এমত অবস্থায় গাছে এত ফুল ফোটার পর যদি গাছে পুরুষ ফুলের সংখ্যা কম থাকে তবে কিন্তু আমরা অনেকেই হতাশা হই, কিছু পরিমাণে ফুল ছোঁয়াই, কিছু পরিমাণে ছোঁয়াতে পারি না। এর ফলে অধিকাংশ পটল কিন্তু দাঁড়ায় না, কিছু দাঁড়ায় কিছু দাঁড়ায় না। কিন্তু যদি এখন পটল দাঁড় দাঁড় করাতে পারি কৃত্রিম পরাগ সংযোগের মাধ্যমে, তাহলে কিন্তু আমরা পটল বাজারে বিক্রি করতে পারবো, অধিক দাম হবে। তবে কৃত্রিমভাবে পরাগ সংযোগ করলে পটলের সাইজ টাইজ সবই ঠিক থাকবে, কিন্তু পটলটা কিন্তু যথেষ্ট হারে বেশি বড় হবে না, ঠিক আছে? তবে প্রত্যেকটা পটল কিন্তু দাঁড়াবে। তাহলে এখন আমাদের কি করণীয়? এই যে দেখতে পাচ্ছ, আমি একটু দেখাই তোমাদের, ভালো করে দেখাই। এই যে পটলে যে স্ত্রী ফুল ফুটেছে, এখানে পুরুষ ফুল দেখাই। পুরুষ ফুল আজকে ফুটেছে কিনা, আজকে কিন্তু ফুটেনি, যেহেতু জমিতে এখনো ফুল ছোঁয়ানো এই জমিতে কিন্তু হচ্ছে না, এখনো কিন্তু শুরু হয়নি, এখানে ছিল যেহেতু নিয়ে গেছে হয়তো কেউ। তবে দেখতে পাচ্ছ এখনো পুরুষ ফুল তেমনভাবে ফুটছে না, দু চারটে ফুটছে এবং স্ত্রী ফুলের সংখ্যা অতিরিক্ত হারে কিন্তু আছে। এমন অবস্থায় আমরা যেটা লক্ষ্য করছি যে একটাও কিন্তু আমাদের স্ত্রী ফুল দাঁড়াচ্ছে না। দেখো ডোগের পরিমাণ দেখো, ডোগ বা সান্নির পরিমাণ দেখো, দেখতে পাচ্ছ ডোগ সান্নি কিন্তু প্রচুর হারে রয়েছে, কিন্তু স্ত্রী ফুল দাঁড়াচ্ছে না। তাহলে এর প্রধান কারণ কি? পরাগ সংযোগের অভাব বা পরাগ সংযোগের ঘাটতি রয়েছে। এই পরাগ সংযোগের ঘাটতিটাকে আমাদের কিন্তু পূরণ করতে হবে। যদি পূরণ না করি তাহলে কিন্তু একটা পটলও কিন্তু দাঁড়াবে না। এমত অবস্থায় এই যে গাছে যথেষ্ট হারে গতি বৃদ্ধি করার জন্য গাছের গোড়ায় যথেষ্ট হারে খাদ্য অনেকেই ব্যবহার করেছেন, এখনও যারা ব্যবহার করেনি ব্যবহার করুন। গাছে কিন্তু ফুল ফোটা শুরু হয়েছে, ডেমো দেখাচ্ছি, পুরো লাইভ দেখাচ্ছি। এই দেখো আমাকে দেখতে পাচ্ছ, আমাকে দেখতে পাচ্ছ, দেখো আমি, আমি দেখো আমি কিন্তু দাঁড়িয়ে আছি, সরাসরি লাইভ দেখাচ্ছি, কোনো আগের ভিডিও শুট করা না, আজকের ভিডিও, পুরো আজকের ভিডিও, আজকেই ভিডিও শুট করছি, আজকে আপলোড হবে দুপুর দুটোর সময় আপলোড হবে, দুটো আড়াইটের ভিতরে আপলোড হয়ে যাবে, আজকেই ভিডিওটা আপলোড হয়ে যাবে। আমি কিন্তু পুরো লাইভ দেখাচ্ছি। তাহলে দেখুন এই যে ফুল, এর আগের ফুলও কিন্তু আমরা ছোঁয়াতে পারিনি যথেষ্ট হারে। আমরা কিন্তু এই এই যে কৃত্রিম পরাগায়নের যে যেটা যে ওষুধটা সেটা কিন্তু অনলাইনে অর্ডার করেছি, আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, ফলে আমরা এখনও ছোঁয়াতে পারিনি। আগামী কাল থেকে কিন্তু স্প্রে করব। বন্ধু তাহলে আমাদের কি করণীয়? এখানে যেহেতু পটল আমাদের ধরাতে হবে, পটল ধরানোর জন্য আমাদের ফার্স্টেই আমাদের যেটা করে নিতে হবে, গাছগুলিতে যথেষ্ট হারে রোগ মুক্ত করতে হবে। আগে রোগ মুক্ত করতে হবে, কোনো রকম কিন্তু সমস্যা বা এটা সেটা থাকলে গাছের যদি কোনো রকম তুলসী পড়া বা এটা সেটা সমস্যা থাকে তাহলে তাহলে কিন্তু পরাগায়নে কাজ করবে না, একটা ব্যাপার দেখতে হবে। তাহলে গাছকে রোগমুক্ত করার জন্য যথেষ্ট হারে এখানে একশো ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। ইন্ডোফেলের স্পেন্ট ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দেবেন। আর কৃত্রিম পরাগ সংযোগের ওষুধটার নাম কিন্তু ফাইলটার আমি জানিয়ে দেবো, কেউ ভিডিও ছেড়ে যাবেন না, কেউ ভিডিও ছেড়ে যাবেন না। তাহলে একশো একশো ইন্ডোফেলের স্পেন্ট ফাঙ্গিসাইড যা কার্বনডাজিম ম্যানকোজাম আছে ইহা স্প্রে করে পোকার ওষুধগুলো যথেষ্ট হারে স্প্রে করে দিয়ে গাছগুলো যেন সুস্থ সবল থাকে তার দিকে খেয়াল রাখতে হবে।
এবার তার পরবর্তী আমাদের কিন্তু জমিতে ফিরে এসে আমাদের কিন্তু কৃত্রিম পরাগ সংযোগ করাতে হবে, কৃত্রিম পরাগ সংযোগ করাতে হবে। কৃত্রিম পরাগ সংযোগ করানোর জন্য ফার্স্টে আমাদের ভোরবেলা জমিতে চলে আসতে হবে। ভোর পাঁচটা, এখন পাঁচটার সময় সন্ধ্যা থাকছে, ওই ছটার সময় এখন আসলে হবে। ছটার সময় আসবেন, ছটার সময় এসে আগে তিনটে চারটে পাঁচটা যে পুরুষ ফুল ফুটেছে বা পুরুষ ফুল যদি পারেন সংগ্রহ করবেন, চারটে পাঁচটা এই পুরুষ ফুলগুলো সংগ্রহ করে ভালো করে আপনি কিন্তু বাটিতে পুরুষ ফুলের শুধু পাপড়িটা, এই পাপড়িটা শুধু ফেলবেন, আর কিছু ফেলবেন না। পুরো লম্বা পুরুষ ফুল, এইরকম আঙুলের মতো যে লম্বা যে পুরুষ ফুলটা, এই পুরুষ ফুলের কিছু অংশ ফেলবেন না, প্রত্যেকটা অংশ নিয়ে নেবেন। নিয়ে ভালো করে একটা বাটিতে ভালো করে কষলাবেন, ভালো করে কষলে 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 একটা জল বার করে নেবেন, কালো জল বা রসটা বার করে নেবেন। নেওয়ার পর আমাদের যেটা করণীয় সেটা হলো আমাদের কৃত্রিম পরাগ সংযোগ করার জন্য আপনার অনলাইনে আমাজন থেকে অর্ডার করবেন বুস্টার ফোর। কি বললাম বন্ধু? বুস্টার ফোর অনলাইনে আমাজন থেকে অর্ডার করতে পারেন, বা যদি আপনি অনলাইনে আমাজন থেকে না পেয়ে থাকেন যে দাদা আমরা পাচ্ছি না, আমরা অত অর্ডার করতে পারবো না, তাহলে ওপরে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দেবো, বা ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, বা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি ওটা ক্রয় করে তোমার জন্য পার্সেল করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, কিছু পরিমাণে দশ টাকা পনেরো টাকা লাভ রেখে। তবে তোমরা আমাজন থেকে কাউকে দিয়ে অর্ডার করে আনিয়ে নিতে পারবে। এই বুস্টার ফোর এর ভিতরে এমন এমন উপাদান রয়েছে বন্ধু, এর ভিতরে কৃত্রিম পরাগ সংযোগের এমন এমন উপাদান রয়েছে যা কিন্তু যদি আমরা ওই যে আমি বললাম বাটিতে যে পুরুষ ফুলগুলি যেগুলো গুলে আমরা রেখেছি সেই জলটাকে জলটাকে রাখতে হবে, রেখে আমাদের দশ লিটার ব্যারেলের মিনিমাম পাঁচ থেকে ছয় লিটার, কি বললাম, মিনিমাম পাঁচ থেকে ছয় লিটার, পাঁচ থেকে ছয় লিটার বা সাত থেকে আট লিটার, ওই আট লিটার পরিমাণে জল নেবে। আট লিটার পরিমাণে জল নিয়ে বুস্টার ফোর দশ লিটারে, দশ লিটারে যদি দশ লিটার জল করো তাহলে কিন্তু কুড়ি গ্রাম ব্যবহার করবে। তাহলে না হলে যদি দেখাচ্ছে সাত সাত লিটার বা আট লিটার, একটু জল, জলের পরিমাণ একটু কম করবেন, কারণ পুরুষ ফুল যদি কম থাকে জলের পরিমাণও কম করবেন। মিনিমাম আপনি সাত থেকে আট লিটার করবেন। আট লিটার করলে মিনিমাম ওই পনেরো গ্রাম মতো কিন্তু ওই জলে গুলবেন, এবং যে বাটিতে যে জলটা গুলেছেন স্ত্রী ফুলের যে জলটা সেটা পুরোপুরি ঢেলে দেবেন। দিয়ে ছটার সময় এসে যেখানে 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 স্ত্রী ফুল আসে সেখানে না, শুধু সেখানে না, সারা জমি ভালোভাবে কুয়াশার মতো স্প্রে করে দেবেন, কুয়াশার মতো স্প্রে করে দেবেন। হ্যাঁ, তবে তবে একটা কাজ একটা কাজ করতে হবে, দেখাচ্ছে এখানে একটা ফুল আছে, এখানে স্প্রে করে দিলেন, এখানে ফুল নেই তাহলে এখানে স্প্রে করার দরকার নেই, তাহলে পরবর্তী স্প্রে করলেন, এইভাবে স্প্রে করে দেবেন। যাদের দুবারের লাগে তারা কিন্তু পুরুষ ফুল সব একটা ব্যারেলেই কিন্তু সব পুরুষ ফুল ঢেলে দেবেন না, কিছু পরিমাণে পুরুষ ফুলের জল রেখে দেবেন, সেটা পরবর্তী বুস্টার ফোরের সাথে মিশ্রিত করে আপনি কিন্তু স্প্রে করবেন প্রতিদিন সকাল ছটার দিকে। যতদিন পর্যন্ত অতিরিক্ত হারে পুরুষ ফুল না আসছে ততদিন পর্যন্ত এই বুস্টার ফোর দশ লিটারে মিনিমাম কুড়ি গ্রাম জলে গুলবেন, অবশ্যই কুড়ি গ্রাম জলে গুলবেন দশ লিটার জলে, অর্থাৎ এক লিটার জলে টু গ্রাম ব্যবহার করতে হবে। টু গ্রাম ভালোভাবে জলে গুলবেন, পুরুষ ফুল দেবেন জলের মধ্যে দিয়ে ভালোভাবে সন্ধ্যা সকাল ছটার দিকে কিন্তু স্প্রে শুরু করবেন। যতদিন পুরুষ ফুল অতিরিক্ত না হচ্ছে ততদিন স্প্রে করবেন।
আমি কথা দিচ্ছি তোমাদের কিন্তু পুরুষ ফুল দাঁড়া সরি স্ত্রী ফুল প্রত্যেকটা দাঁড়াবে। যদি না করতে পারেন তাহলে আমি রিকমেন্ড করব, আমি রিকমেন্ড করব যদি যদি স্প্রে না করতে পারেন, দাদা আমার স্প্রে করতে ভালো লাগে না, আমি ড্রপে করে করে দেবো, তাও ড্রপে করে করে তুমি দিতে পারো। এজন্য কী করণীয়, বুস্টার ফোর নিয়ে আসবে। প্রত্যেক এক লিটার জলে মিনিমাম দু গ্রাম, প্রত্যেক এক লিটার জলে এক লিটার জলে কতটুকু নেবেন, দু গ্রাম মতো নেবেন, দু গ্রাম দুই থেকে তিন গ্রাম মতো নেবেন, এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম মতো নেবেন, বা তার বেশি একটু বেশি দিলেও সমস্যা নেই। এবং পুরুষ ফুলগুলি একটা বাটিতে বা মগে ঢালবেন, ঢেলে আপনার কিন্তু বেশি পরিমাণে বা একটু বেশি পরিমাণে, যেমন, যেমন পটলের স্ত্রী ফুলে যখন পরাগসংযোগ করান, এই একটু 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 জল দেন, একটু একটু জল দিলে হবে না, একটু ভালো পরিমাণে জল ওই বাটিতে করে করে গুলে গুলে, পুরুষ ফুল অবশ্যই যেন থাকতে হবে, শুধু বুস্টার ফুল গুললে হবে না, একটা দুটো যেন পুরুষ ফুল থাকে সেটা গুলবেন, গুলে ওই ড্রপে করে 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 দিয়ে দেবেন। তবে প্রথম দিন যেদিন ফার্স্ট দিন স্প্রে করবেন, ফার্স্ট দিন যেদিনকে দেবেন সেদিন কিন্তু শুধুমাত্র ওই ড্রপে করে দিলে হবে না, প্রথম দিন স্প্রে করে দেবেন, তার পরবর্তী দ্বিতীয় দিন থেকে বাটিতে করে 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 পুরুষ ফুলের সাথে বুস্টার ফোর গুলে ড্রপে করে করে দিয়ে দেবেন। তাতে আপনি দেখতে পাবেন আপনার পটল প্রত্যেকটা ফুল থেকে পটলে পরিপূর্ণ হবে। বুস্টার ফোর যারা পাচ্ছেন না, আমাদের ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, ঠিক আছে, যোগাযোগ করতে পারেন। অথবা প্রত্যেকের কাছে বলবো তোমরা আমাজন থেকে অর্ডার করে নেবে, আমাজনে রয়েছে এটা, আমাজনে অর্ডার করে নেবে আমাজন থেকে, এবং তাতেও তোমরা কিন্তু সেখান থেকে কিনতে পারবে, ঠিক আছে। আর তবে অবশ্যই আপনাদের আমি রিকমেন্ড করব যে আপনি যদি নিকটবর্তী দোকানে খোঁজ পান, নিকটবর্তী যে দোকানগুলো আছে সেখানে যদি খোঁজ করেন, যদি পেয়ে যান তাহলে আমাজন থেকে নিতে হবে না, আমাজন থেকে নিলে একটু দাম বেশি নিতে পারে। তাই আমি তোমাদের বলবো যে নিকটবর্তী দোকানে যদি পেয়ে থাকেন তাহলে সেখান থেকে নেওয়াই ভালো হবে। তাহলে যে সমস্ত চাষিদের পটল গাছে প্রচুর হারে ফুল ফুটছে, তারা গাছগুলিতে অতিরিক্ত হারে পটল ধরানোর জন্য বিকল্প পদ্ধতি হিসাবে কী ব্যবহার করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।